এখানে প্রায় সিক্স হান্ড্রেড কাভার, যেটা হচ্ছে সিক্স হান্ড্রেড মানুষের জন্য সেট আপ করা হয়েছে ইফতারের জন্য। আর এই সেট আপগুলো প্রতিনিয়তই আমরা করি সেহেরি খাওয়ার পরে। তার মানে হচ্ছে আমরা সেহেরি খাই চারটা বাজে, আর এই চারটা থেকে সকাল আটটা পর্যন্ত আমাদের এই সবগুলো সেট আপ ডান করতে হয়। এরপরেও আমাদের বুফে থেকে শুরু করে, এটা হচ্ছে বুফে সেট আপ, এরকম বাহিরে আমাদের আরও অনেক বড় বুফে আছে। এই বুফে সেট আপটা হচ্ছে আউটডোর বুফে সেট আপ। এই যে সম্পূর্ণ সেট আপগুলো আমাদেরকে ডান করা লাগে মাত্র চার ঘন্টার মধ্যে। এর বাইরে আরও একটা সেট আপ আছে, এখানে কফি সেট আপ প্লাস হচ্ছে কোল্ড ডিশেস। সো এই চার ঘন্টার মধ্যে আমাদের সম্পূর্ণ এই সেট আপগুলো ডান করতে হয়। যারা হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে আছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে চার ঘন্টার মধ্যে এই সেট আপগুলো রোজা রেখে ডান করা যে কতটা ডিফিকাল্ট। আপনারা হয়তো নর্মাল লাইনে যারা আছেন তারা নাও বুঝতে পারেন, কারণ এই সেট আপের বাহিরেও আমাদের আরও অনেকগুলো সাইড স্টেশন থেকে শুরু করে অনেক সেট আপ আমাদের প্রিপারেশন করা লাগে। আজকে একটা ছেলে বলতেছে যে ভাই আমার তো পানি পিপাসা লাগে গেছে, কি করবো, আমি সেহরি খাইছি চার ঘন্টা আগে, এখন তো মাত্র চার ঘন্টা গেল, আমার তো ডিউটি মাত্র শেষ হয়েছে, আমার তো পানি পিপাসা লাগে গেছে। এই জন্য বলতেছি, আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা যারা বিদেশে আছি যে তারা কি কষ্ট করেই আমরা যেই যে টাকাগুলো কামাচ্ছি আসলে সেগুলোর একটা প্রতিচ্ছবি। আপনারা যারা দেশে আছেন তাদের অধিকাংশই খুবই অল্প সংখ্যক মানুষ আছে যারা কিনা সেহেরি খাওয়ার পরে তাদের যেই কর্মদিবস বা তাদের যে কর্মস্থল আছে সেখানে চলে যান একটু রেস্ট না নিয়ে। এছাড়া বাকি যারা আছেন তারা সবাই সেহেরি খাওয়ার পরে একটু রেস্ট নিচ্ছেন বা ঘুমাচ্ছেন, একটু রোজার এই সময়টাকে উপভোগ করছেন ফ্যামিলির সাথে, সবার সাথে, বন্ধুবান্ধবের সাথে। আর আমরা এখানে যারা কাজ করছি বিদেশের মাটিতে, বিশেষ করে হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে, তারা এই সেহেরি খাওয়ার পরে আমাদের আর কোনো ধরনের কোনো সময় নেই। ইভেন কি আমরা যে সেহেরি খাই সেটাও ধরতে গেলে অনেকটা দৌড়িয়ে দৌড়িয়ে সেহেরি খাওয়ার মতো অবস্থা, মানে ওরকম বসে বা রিল্যাক্সে যে একটা সেহেরি খাবো ওই জিনিসটা আমাদের মধ্যে নাই। আর হচ্ছে সেহরি খাওয়ার পর একটু টায়ার্ডনেস চলে আসে, কিন্তু ওই টায়ার্ডনেসগুলো আমাদের কাজ করে না, কারণ আমাদের এই সেট আপগুলো রেডি না করে আমরা বাসায় যেতে পারবো না। সো এই যে কষ্টটা দেখতে পাচ্ছেন, এই যে রোজা রেখে যে আমাদের সেহেরি খাওয়ার পরেও আমাদের প্রায় এক্সট্রা চার ঘন্টা আমাদের কাজ করা লাগে। সো এই যে চার ঘন্টা কাজ করার পরে দেন হচ্ছে আবার কালকের জন্য আবার রেডি হয়ে আসা লাগে। এই যে কষ্ট বিদেশের মাটিতে, এটা আপনারা যারা দেশে আছেন সেহরি খেয়ে ঘুমিয়ে পড়ছেন বা বাবা মায়ের সাথে আছেন, পরিবারের সাথে আছেন, তারা কি আসলে এই কষ্টগুলো কি কখনো অনুভব করতে পারবেন, কখনো ফিল করতে পারবেন? শুধু বিদেশের টাকাটাই দেখছেন, কিন্তু বিদেশের এই যে কষ্টগুলো দেখেন, তাহলে আসলে অনুভব করতে পারবেন যে এই টাকাগুলো কিভাবে আসে এবং কোত্থেকে আসে।
আশা করি যদি কেউ বিদেশে আসার প্ল্যান থাকে অবশ্যই আসেন, আপনাদেরও এই বিদেশটা সুন্দর এবং সুখের হোক। এবং এই যে কষ্টগুলো, কষ্টের বিকল্প বিদেশে কিছুই নাই। আর যদি যারা নতুন আসতে চাচ্ছেন তারা এই মানসিকতা নিয়েই আসবেন যে আমাকে বিদেশ মানে হচ্ছে কষ্ট করতে হবে, কষ্টের বিকল্প কিছু নাই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এবং আমরা যারা এই যে রমজানে এত কষ্ট করে কাজ করছি আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।